নমস্কার, আপনারা দেখছেন ইন্দো Bangla Times business. সম্প্রতি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা এবং করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা কিন্তু আমাদের স্মৃতিতে একটা গভীর কালো ছাপ রেখে গেছে। তার ফলে এখন যখনই কোনো সাধারণ যাত্রী টিকিট কাটতে চলেছেন, তাদের কিন্তু ভয়েতে রীতিমতো বুক দুরু দুরু যে তারা কি সঠিকভাবে সুরক্ষিতভাবে তাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন, রেল কি তাদের যাত্রা সুরক্ষিত করতে পারবে। এই উত্তর অবশ্যই দেবে রেল কর্তৃপক্ষ। কিন্তু এই ভয় দুশ্চিন্তার প্রসঙ্গে যে বিষয়টা সব থেকে বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে সেটা হচ্ছে রেলের ইন্স্যুরেন্স। আপনি কি জানেন যে রেল বেশ কিছু ইন্স্যুরেন্স দিয়ে আপনার যাত্রাকে সুরক্ষিত করছে? আইআরসিটিসির তরফে সেই ইন্স্যুরেন্স কিন্তু আপনি পেতে পারেন। ইন্স্যুরেন্সে কত টাকা পর্যন্ত আপনি ক্লেম করতে পারেন, কত টাকা আপনি পেতে পারেন, কিভাবে কোথা থেকে সেই ফর্ম পেতে পারেন এবং কিভাবে কত দিনের মধ্যে কি কি ডকুমেন্টস দেখালে আপনি সেই ইন্স্যুরেন্সটাকে ক্লেম করতে পারবেন, এই সমস্ত ডিটেলস নিয়ে আজকের এই ভিডিও। আপনাদের চোখ থাকুক, পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং তার আগে অবশ্যই এটা বলার যে এই ইন্স্যুরেন্স যেন কাউকে ক্লেম করতে না হয়, এটা আমাদের অন্তরের আন্তরিক প্রার্থনা থাকবে। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, পুরো ডিটেলস আমরা দেব এই ইন্স্যুরেন্সটা সম্পর্কে। দুর্ঘটনায় কোনো যাত্রীর মৃত্যু হলে বা সম্পূর্ণ প্রতিবন্ধী হয়ে গেলে দশ লাখ পর্যন্ত ইন্স্যুরেন্স পাওয়া যেতে পারে। কোনো প্রতিবন্ধী যাত্রী যদি আহত হন সেক্ষেত্রে সাড়ে সাত লক্ষ টাকা ইন্স্যুরেন্স হিসেবে পাওয়া যাবে এবং আহত যাত্রীর চিকিৎসার জন্য রেল দেবে দু লক্ষ টাকা। এবং আরও জানিয়ে রাখি, এই ইন্স্যুরেন্স কিন্তু দুর্ঘটনার চার মাসের মধ্যে আপনাদেরকে ক্লেম করতে হবে। এই ইন্স্যুরেন্সের সুবিধা একমাত্র আইআরসিটিসির অনলাইন টিকিট বুকিংয়ের ক্ষেত্রেই কিন্তু পাওয়া যায়। আইআরসিটিসির অনলাইন টিকিট বুকিংয়ের পর যে রেজিস্টার্ড ইমেল আইডি বা ফোন নাম্বার আপনার দেওয়া থাকবে সেখানেই একটি ইমেল আসবে, যেখানে ইন্স্যুরেন্সের যাবতীয় ডিটেলস দেওয়া থাকবে। মাত্র পঁয়তাল্লিশ পয়সা বেশি দিয়ে আপনি এই ইন্স্যুরেন্স ফর্ম ফিল আপ করতে পারবেন। এবার আপনাদের বলি, রেলের কোনো দুর্ঘটনা ঘটলে যখন আপনি ইন্স্যুরেন্স ক্লেম করতে যাবেন তখন কি কি ডকুমেন্টস আপনার দরকার হবে। রেলের অথরিটির তরফ থেকে দুর্ঘটনার প্রমাণ, অ্যাক্সিডেন্ট ক্লেমের ফর্ম, নমিনি বা ওয়ারিশের সিগনেচার, প্রতিবন্ধী যাত্রীর অ্যাক্সিডেন্টের আগে এবং অ্যাক্সিডেন্টের পরে তোলা ছবি, ডাক্তারের চূড়ান্ত রিপোর্ট, তাছাড়াও নিহত যাত্রীর বিস্তারিত অ্যাক্সিডেন্টাল রিপোর্ট, ব্যাংক অ্যাকাউন্টের এনইএফটি ডিটেলস, ক্যান্সেল চেক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের যাত্রা সুরক্ষিত হোক। দেখতে থাকুন Indo Bangla Times business.